বাস থেকে যখন নেমে তারা বাড়ির দিকে রওনা দিল, তখন বিকালের আলোটা যেন আলাদা লাগছিল। কক্সবাজারের নোনতা হাওয়া যেন তাদের পিছু ছাড়ল না। কিন্তু হৃদয়ের ভিতর থেকে ঢেউয়ের আওয়াজ আসতে লাগলো। আরিফ রিমিকে তার বাড়ির সামনে নামিয়ে দিল। সেই মুহূর্তে দুজনে চোখে চোখ রাখার সাহস ছিল না, গলায় একটা অদৃশ্য ভার জমেছিল। রিমি দরজার সামনে দাঁড়িয়েছিল। আরিফ মোটর বাইক থেকে নামেনি, শুধু নিচু স্বরে বলল, ঠিকঠাক, সবকিছু ঠিকঠাক। এখন তুমি বাড়িতে চলে যাও। আর হ্যাঁ, কোনো কিছু লাগলে আমাকে জানিও, আর কষ্ট নিও না। রিমি হালকা কাঁপা গলায় বলল, তুমিও না, ভালো থাকো। এতটুকু কথা তাদের মনের মাঝে যেন বিশাল একটা শান্তি এনে দিল। রিমি ঘরে ঢুকতেই তার ছোট বোন দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরল। মা অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইলেন এবং হাসলেন। এই কদিন তোকে ছাড়া বাড়িটা অনেক ফাঁকা ফাঁকা লেগেছে। রিমি বসে পড়ল আর কক্সবাজারের নানা গল্প তাদেরকে নিয়ে করতে লাগলো। সেখানে আরিফ এবং নাফিসার নামও আসলো বারবার। তবে আরিফের প্রতি তার ভালোবাসার গভীরতাটা ভিতরেই রেখে দিল। তা বাদে সব কথাই তাদের সাথে বলল। ওদিকে বাড়ি ফিরে আরিফ চুপচাপ বসেছিল ড্রয়িং রুমে। তার বাবা পত্রিকা পড়ছেন আর তার সৎমা ঘরে রান্না করছেন। গম্ভীর চোখে তাকাচ্ছিল তাদের দিকে। আরিফ আর দেরি করল না, শান্ত গলায় তার বাবাকে বলল, আমি একটা কথা বলতে চাই। বাবা চশমার উপর দিয়ে তাকাচ্ছেন, বলো। আরিফ ধীরে এবং পরিষ্কার কণ্ঠে বলল, আমি রিমিকে বিয়ে করতে চাই, আজীবন আমার সাথে রাখতে চাই। ঘরটা হঠাৎই ভারী হয়ে গেল। বাবার মুখে বিস্ময় আর সৎমায়ের মুখে অসন্তোষের ছায়া। তার সৎমা কড়া গলায় বললেন, এই মেয়ের মধ্যে কি পেয়েছো তুমি? ওর পরিবার জানো, ওর অবস্থা জানো, কেন তুমি ওকে বিয়ে করতে চাও? আরিফ শান্ত এবং দৃঢ় স্বরে বলল, আমি ওকে মানুষ হিসেবে দেখেছি। ওর চরিত্র, ওর সরলতা, এটাই আমার কাছে অনেক বড়। সৎমা ঠোঁট বাঁকা করে অনেক কথা বলতে লাগলো। আমি রাজি না, এই বাড়িতে ওই মেয়ের কোনো জায়গা নেই। এই কথায় এক কথায় আমার বাড়ির দরজা ওর জন্য বন্ধ। কিন্তু আরিফ চুপ থাকেনি। সে বলল, তাহলে আমিও বলছি, বিয়ের পরে আমি এই বাড়িতে থাকব না। এমনিতেও আপনি আমার সৎ মা, নিজের মা না। যদি আমার নিজের মা হতেন তাহলে আপনি এইভাবে বলতে পারতেন না। আমার সামনের জন্মদিনে বাবা আমাকে যে ফ্ল্যাটটা উপহার দিয়েছিলেন, আমি সেখানে চলে যাব। নিজের মতো থাকব, কাউকে কোনো কিছু বলতে হবে না। আর আমি কারো বোঝা হয়ে থাকতে চাই না। বাবা চুপ করে গেলেন। এই ছেলের চোখে সে আগেও জেদ দেখেছে, কিন্তু আজকের জেদটা ছিল সম্পূর্ণ ভিন্ন। ঠিক তখনই কলিং বেল বেজে উঠল। দরজা খুলতেই সবাই অবাক। দরজার বাইরে দাঁড়িয়ে আছে রিমির বাবা। তার চোখে রাগ এবং চোখে চিন্তা। ঘরে ঢুকতেই বলল, আপনার ছেলের সঙ্গে আমার মেয়ের এলাকায় নানা কথা শোনা যাচ্ছে। আমাকে এক বড় ভাই তাদের বিষয়ে বলল, তারা কোথায় ঘুরতে গিয়েছিল।
অবস্থা তো বুঝেন, আজকালকার দিনে এরকম হওয়া মানেটা কি? মানুষ নানা কথা বলছে। সে আমার মেয়েকে নিয়ে ঘুরেছে, অনেক কথা বলেছে। এখন আমার মেয়ের ভবিষ্যৎ আপনার হাতে। আমি চাই আপনার ছেলে আমার মেয়েকে বিয়ে করুক। ঘরের বাতাস জমাট বাঁধতে লাগলো। রিমির বাবার কণ্ঠ কাঁপছিল, কিন্তু ভেতরে ছিল মেয়ের সম্মান বাঁচানোর গর্ব। আরিফ চেয়ার থেকে উঠে দাঁড়ালো, তার চোখের দিকে অদম্য দৃঢ়তা। আপনি চিন্তা করবেন না চাচা, আমি আপনার মেয়েকে ভালোবাসি, দায়িত্ব নিয়েই ভালোবেসেছি। আমি ওকেই বিয়ে করব, এতটুকু প্রতিশ্রুতি আপনাকে আমি দিলাম। রিমির বাবা ধীরে মাথা নাড়লেন, কিন্তু সৎমা হঠাৎই বলে উঠলেন, না, এই বিয়ে আমি হতে দেব না, এটাই আমার শেষ কথা। এবার আরিফের বাবা বললেন, কিছুই বললেন না, শুধু তাকিয়ে রইলেন। ঘরের ভিতরে যেন ঝড় উঠেছে। আরিফ তার মায়ের দিকে শান্ত চোখে তাকালো। আপনি আমার মা, তাই প্রথমে আপনাকেই বললাম, কিন্তু আমার জীবনের সিদ্ধান্ত আমিই নেব। রিমির কাছে আমার সম্পর্কটা শুধু ভালোবাসার নয়, এটা সম্মানের। কথা শেষ করে সে চুপ করে দাঁড়িয়ে রইল। এই নীরবতার মাঝেই তার সৎমায়ের অভিমান, বাবার দ্বিধা, সব যেন একসাথে ধাক্কা খেল। রিমির বাবা এবার ধীরে ধীরে বললেন, আমি কেবল একটা কথাই বলতে চাই, আমার মেয়ের মুখে যেন কোনো দাগ না পড়ে। আরিফ এগিয়ে গিয়ে তার হাত ধরল। আপনার মেয়ের মুখে কেউ কিছুই বলতে পারবে না, আমি আছি। এই কথাগুলো ছিল শুধু আশ্বাস নয়, একটা প্রতিজ্ঞা। রিমি তখনও জানতো না তাকে নিয়ে এলাকায় এসব কি হচ্ছে। রাতের বেলা আরিফ ছাদে একা একা দাঁড়িয়েছিল। আকাশে তারার আলো এবং চাঁদ উঠেছে। মনে শুধুমাত্র একটাই অনুভূতি, ভালোবাসা বলে বোঝানো যায় না। সে রিমিকে নিয়ে নানা কথা চিন্তা করছে, মেয়েটা যদি এখন কিছু করে ফেলে তাহলে কি হবে বিষয়টা। এভাবে ভাবতে ভাবতে রাত অনেক হয়ে গেল। ভোরের দিকে সে রিমিকে একটা মেসেজ দিল, যাই হোক রিমি, আমি তোমার পাশে আছি, তুমি কোনো চিন্তা করো না। রিমি চোখ ভেজা কণ্ঠে এবং টেক্সটে একটা কথাই বলল, আমি অপেক্ষা করব সারা জীবন তোমার জন্য। তো ভিউয়ার্স, গল্পের বাকি পার্ট আসছে খুব শীঘ্রই। বাকি পার্ট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।